সন্ধ্যা নেমে এসেছে। ধরণীর বুকে এখন আর সেই ঝলমলে সূর্যের আলো নেই। চারপাশে আবছা অন্ধকার। পরী জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। পরীর গালে এখনও 5 আঙুলের ছাপ বসে আছে। এই তো দুপুরে যখন মায়ের কাছে বলল সে আনানকে বিয়ে করতে চায় না, সাথে সাথে সপাটে থাপ্পড় পড়েছিল তার গালে। পরীর চোখ দুটো চিকচিক করে উঠল। তার মা কেন তাকে বুঝে না? তার মা তাকে কেন ভালোবাসে না? কেন বুকে জড়িয়ে কপালে চুমু এঁকে দেয় না? ছোট কাকি যেমন রিপ্তির মাথায় হাত রাখে, আদর করে, চুমু খায়, তাকে কেন তার মা ভালোবাসে না? আপা, তোমার গালে কি হয়েছে? পরীর ভাবনায় ছেদ পড়ল। পরী ঘাড় ফিরিয়ে সেদিকে তাকাতেই দেখল রিপ্তি দাঁড়ানো। পরী পুনরায় জানালায় চোখ রাখল, অন্ধকার হাতরের দৃষ্টি সেই অদূরে। রিপ্তি তড়িঘড়ি করে এগিয়ে এসে পরীর গালে হাত রাখল। বলো আপা, তোমার গালে কি হয়েছে? গভীর দৃষ্টি নিক্ষেপ করতেই রিপ্তি বুঝল, এগুলো কারো হাতের ছাপ। রিপ্তি লাফিয়ে উঠে বলল, ওমাকে মেরে ছে তোমায়? হাতের ছাপ বসে গেছ একদম। পরী মেকি হাসল। এমন সময় লিভিং রুম থেকে শোরগোলের শব্দ ভেসে আসল। রিপ্তি হকচকিয়ে উঠল, বলল, কি হয়েছে? পরী মাথা নাড়ল, যার মানে সেও জানে না। পরী রিপ্তি তড়িঘড়ি করে রুম থেকে ছুটল। নিচে আসতেই দেখল এহতিশামের পায়ে সফেদ রঙের ব্যান্ডেজ প্যাঁচানো। ফর্সা কপালের একপাশে ও ব্যান্ডেজ চাপানো। ব্যান্ডেজের উপর ভেসে উঠেছে লাল রক্ত কণা। ধবধবে ফর্সা মুখশ্রী, লম্বা নাকটা কেমন যেন লাল রং ধারণ করেছে। চোখ দুটো ও রক্ত লাল হয়ে উঠেছে। জুলেখা বেগম হা হুতাশ করছেন। আয়রা বেগম ছুটে গেলেন এহতিশামের কাছে। আয়রা বেগম চিন্তিত গলায় বললেন, কি হয়েছে বাবা? কিভাবে হলো এসব? এহতিশাম হাসার চেষ্টা করে বলল, ছোট অ্যাক্সিডেন্ট। জুলেখা বেগম কি? কিভাবে? ঠিক আছো? বেশি লাগেনি তো? মেহতাব মা চাচিকে আশ্বস্ত করে চোখ নাড়ল। পরপর রুমের এহতিশাম মেহতাব রুমের দিকে গেল। এহতিশাম বেডে বসতেই মেহতাব থমথমে কণ্ঠে বলে ওঠে, কি চাইছিস তুই? এহতিশাম সাথে সাথে জবাব দিল, আমার প্রাণ। মেহতাব, কেন এমন পাগলামি করছিস? কানাডা কবে ফিরছিস তুই? এমন পাগলামির মানে কি? তুই তো জানিস তোকে এখন কত প্রয়োজন ওখানে। এহতিশাম স্বাভাবিক কণ্ঠে বলল, শাট আপ, বকবক বন্ধ কর। মেহতাব দীর্ঘশ্বাস ফেলল। 5 মিনিট পর পরীকে ডাকল। পরী তখন রুমের বাইরেই ছিল, ধীরকণ্ঠে বলল, হ্যাঁ ভাইয়া। মেহতাব দরজায় এসে পরীকে দেখে কপাল কুঁচকে বলল, এক গ্লাস গরম দুধ দিতে বল। পরী মেহতাবের কথা শুনে দ্রুত রান্নাঘরে ছুটল। মেহতাব রুমে ঢুকে এহতিশামের দিকে তাকাতেই দেখল এহতিশাম অগ্নিচোখে ওর দিকেই তাকিয়ে আছে।
যেন দৃষ্টি দিয়েই মেহতাবকে গিলে খাচ্ছে। মেহতাব সাথে সাথে ভড়কে গেল, চিবুক গিলে বলল, কি সমস্যা? কি করেছি আমি? এভাবে তাকিয়ে আছিস কেন শালা? ওর মতো আমাকেও মারবি? এহতিশাম চোয়াল শক্ত করে থমথমে কণ্ঠে বলল, ওকে পাঠালি কেন? মেহতাব ভ্রু কুঁচকে বলল, পাঠিয়েছি তাতে কি হয়েছে? এহতিশাম চোয়ালদ্বয় শক্ত করে বলল, যদি কোনে দুর্ঘটনা ঘটে I will kill you. Mehtab এবার ভয় পেল না। সেদিনের কথা মনে পড়তেই হেসে উঠল, একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসতে পারে? কতটা? সেদিন পরীর পায়ে গরম চা পড়তেই এহতিশাম মেহতাবকে বরফ লাগিয়ে দিতে বলে, এমনকি কোলে করে রুমে পর্যন্ত নিয়ে যেতে বলে। ছেলেটা কতটা পরিমাণে ছটফট করছিল তা শুধুমাত্র মেহতাবই জানে। তবে বাহির থেকে দেখা গেল এক কংক্রিট যে শুধু দাঁড়িয়ে সবটা দেখল। মেহতাব হা হা করে হেসে উঠল। দাঁত কেলিয়ে বলল, আনান আর রিজভির মতো? এহতিশাম পুনরায় একই স্বরে বলল, ওদের থেকে মারাত্মকভাবে। মেহতাব বেডে না বসে গিয়ে সোফায় বসল। এ ছেলেকে ভরসা নেই। মেহতাবের সোফায় বসে দাঁত কেলিয়ে বলল, আমি, এই মেহতাব, তোকে সাহায্য করছি, একটু তো দয়া মায়া কর ভাই। এহতিশাম বাঁকা হেসে বলল, আমার প্রাণে হাত বাড়ালে তোর কাজিন কেন, তোর ওই হাত দুটোও থাকবে না। মেহতাব ভ্রু কুঁচকে বলল, শা লা, আমার কাজিনের দিকে নজর দিছস? তোরে তো হাত পা ভাইঙ্গা বক্স কইরা কানাডা পাঠানো দরকার। এহতিশাম কপাল কুঁচকে চাইতেন। মেহতাব বলল, তবে আমাকে দেখ আমি কত ভালো বন্ধু, তোকে আমার বাসায় থাকতে দিচ্ছি, খাওয়াচ্ছি। এহতিশাম বেডে শরীরের ভর ছেড়ে দিয়ে বলল, তোর বাড়ি না, আমার শ্বশুর বাড়ি। মেহতাব তেরে আসল। সাতারা চিহ্ন লা, আমার বাড়ি না মানে? এক্ষুনি বের করে দিব। এহতিশাম চোখের উপর হাত রেখে বলল, রুম থেকে যা মেহতাব। মেহতাব ভ্রু কুঁচকে বলল, তুই বললেই যাব কেন? এহতিশামের ইচ্ছা করছে নিজের কপাল নিজে চাপড়াতে। এরা ভাই বোন সবাই এমন ঝগড়ুটে কেন? এহতিশাম মেহতাবের দিকে তাকিয়ে থমথমে কণ্ঠে বলল, Now get lost Mister Mehtab Sikdar. Mehtab থতমে কণ্ঠে বলল, সাতারা চিহ্ন লা ব। মেহতাব কথা শেষ করতে পারল না। এহতিশাম বলল, Get lost Mister Mehtab Sikdar, আগামী 2 ঘন্টা আপনাকে আমার আশেপাশে দেখতে চাই না। মেহতাব আর কথা বাড়াল না। রুম থেকে বের হতে হতে বিড়বিড় করে বলল, তোর কাছে বোন কখনোই দিব না সাতারা চিহ্নলা। এহতিশাম পিছন থেকে বলল, সাতারা চিহ্ন লা না দুলাভাই ডাক। মেহতাব চোখ পাকিয়ে রুম থেকে বের হয় শব্দ করে দরজা আটকে দিল।
সুদূর কানাডা থেকে এক শ্যামবতীর প্রেমে বাংলাদেশে ছুটে এসেছে সুদর্শন যুবক এহতিশাম আশ। আচ্ছা, সেই শ্যামাবতী কি জানে তাকে কেউ পাগলের মতো ভালোবাসে? সে কি জানে তাকে দেখার জন্য কেউ পাগল হয়ে উঠে? সে কি জানে তাকে কাছে পাওয়ার এক বুক তৃষ্ণা নিয়ে কেউ অপেক্ষায় আছে? উহু, সে জানে না। তার জানার কথাও না। তারা চিহ্ন। পরি গ্লাস ভর্তি গরম দুধ নিয়ে আসতে নিলেই মেহতাবের সামনে পড়ল। মেহতাব সেদিকে তাকিয়ে কিছু না বলে চলে যেতে নিলেই পরি ধীরকণ্ঠে ডাকল, মেহতাব ভাই। মেহতাব ব্যস্ত কণ্ঠে বলল, ও হ্যাঁ, রুমে নিয়ে যা। টি টেবিলে তিনটে ট্যাবলেট আছে, এহতিশামকে একটু দিয়ে দিস। বলেই তড়িঘড়ি করে নিচে নামল যেন কোনো জরুরি কাজ পড়েছে। এখনই যেতে হবে, না হলে সর্বনাশ হয়ে যাবে। পরি সেদিকে তাকিয়ে ফুঁস করে দীর্ঘশ্বাস ফেলল। ধীর পায়ে রুমের সামনে গিয়ে দু আঙুলে টোকা দিতেই অপাশ থেকে থমথমে পুরুষালী কণ্ঠস্বর ভেসে আসল, খোলা আছে। পরি রুমে ঢুকেই দেখল এহতিশাম কপালে হাত চেপে শুয়ে আছে। পরি রুমে যেতেই এহতিশাম উঠে বসল। এহতিশামের পরনে সাদা শার্ট, ব্ল্যাক জিন্স। ফর্সা ধবধবে মুখ এখনও লাল হয়ে আছে, যেন কেউ মুখে লাল রং মাখিয়েছে। পরি বিড়বিড় করে বলল, এত সুন্দর কেন? এহতিশাম শুনল বোধ হয়, তবুও না শোনার ভান করে বলল, কি চাই? পরি কি চাই মানে? কি চাইব? এহতিশাম কথা বাড়াতে চাইল না। Don't disturb me. পরি ফুস করে জ্বলে উঠল। রুম থেকে ফিরে যেতে নিয়েও আবার এলো নেহাতি মেহতাব ভাই বলেছে, না হলে পরীর ঠ্যাক লাগে নাই এই রুমে আসার। পরি রাগে ফুসফুস করতে করতে দুধের গ্লাসটি টেবিলে রেখে ট্যাবলেটগুলো এড়াতে এড়াতে বলল, এ হাসছে আমার লাট সাহেব। আপনাকে ডিস্টার্ব করতে আমার বয়েই গেছে। হুহো। এহতিশাম কপাল কুঁচকে বকবক করতে থাকা শ্যামবর্ণের মেয়েটার দিকে তাকিয়ে রইল, যারা পরনে মেরুন রঙের ছালোয়ার কামিজ, কোমর সমান চুলগুলে বেনুনি করা। মেয়েটার ফুলো ফুলো গাল দুটো পরপর কথা বলার জন্য নড়ে চড়ে উঠছে। ঘন কালো পাপড়ি বিশিষ্ট চোখ জোড়া কথার ফাঁকে ফাঁকে উপর নিচ হচ্ছে। এহতিশাম যতটুকু শুনেছে, যতটুকু জানে পরি ভীষণ শান্তশিষ্ট মেয়ে, তবে এহতিশামের সাথে দুদিনে কয়েকবার ঝগড়া হয়েছে। পরি শুধু তার সাথেই এমন ঝগড়া করে? স্ট্রেঞ্জ। এভাবে ঝগড়া চললে সংসার কবে হবে? এহতিশাম বাচ্চার বাবা কবে হবে? এহতিশামের ভাবনার মাঝেই পরি ট্যাবলেটগুলো এগিয়ে দিয়ে গমগমে কণ্ঠে বলল, নিন, খেয়ে নিন। এহতিশাম ভ্রু কুঁচকে ট্যাবলেটগুলো হাতে নিল। রাগে ফুসফুস করতে করতে দুধের গ্লাস এগিয়ে দিতে গিয়ে কয়েক ফোঁটা দুধ পরীর হাতের পাশে পড়ল। কি অদ্ভুত, সব সময় গরম কিছু হাতে পায়ে ফেলার রোগ আছে নাকি মেয়েটার? এহতিশাম দাঁতে দাঁত চেপে ব্যস্ত হয়ে পরীর হাত থেকে গ্লাস টেনে নিল।
বেডের এক পাশে গ্লাস রেখে পরীর হাত নিজের হাতের আয়ত্তে নিয়ে হাত উল্টে পাল্টে দেখে ব্যস্ত কণ্ঠে বলল, ড্যাম it! হাতে পড়েছে? জ্বলছে? পরী অবাক হয়ে তাকিয়ে রইল। কি করছে লোকটা? এতে ব্যস্ত হওয়ার কি আছে, পরীর হাতে তো পড়েনি। কিন্তু পরীর জন্য লোকটা এত ব্যস্তই বা হচ্ছে কেন? আজব তো। পরী এক প্রকার টেনে হাত সরিয়ে নিয়ে কাপা কাপা গলায় বলল, হাতে পড়েনি। এহতিশাম এবার পরীর হাত শক্ত করে চেপে হুমকিস্বরে বলল, নেক্সট টাইম এসব হাতে দেখলে মে তারা চিহ্ন রে দিব, একদম জানে মে তারা চিহ্ন রে দিব। I will kill you. পরীর হাতে এক অসহ্যকর ব্যথা অনুভব হচ্ছে। উহু, ব্যথাটা হাত চেপে ধরার জন্য না, হাতের কাটা জায়গায় কেউ চেপে ধরার জন্য। অসহ্য যন্ত্রণায় মুখ নীল হয়ে উঠল পরীর। না চাইতেও চোখ দুটো জলে ভেসে উঠল, ঠোঁট উল্টে আর্তনাদ করে বলল, ও মা গো, হাতে লাগছে, ছাড়ুন। এহতিশাম সাথে সাথে ছেড়ে দিল। এহতিশাম কিছু বুঝে ওঠার আগেই পরী দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।